প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। যারা ক্লাস টুয়েলভ চতুর্থ সেমিস্টারে উঠেছো, তোমরা অনেকেই বারবার প্রশ্ন করছো, দাদা চতুর্থ সেমিস্টারের জন্য ভালো বইয়ের রিভিউ দাও। তো আজকের এই ভিডিওতে দু হাজার পঁচিশ সালে চতুর্থ সেমিস্টার ভূগোলের জন্য দুর্দান্ত একটা বই তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। সেই সঙ্গে বলে রাখি, সিলেবাস সংক্রান্ত আলোচনার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে। তোমরা যারা এখনও সেই ভিডিও দেখোনি অবশ্যই ভিডিওটা দেখে নাও, কারণ সিলেবাস সম্পর্কে জ্ঞান অবশ্যই আগে প্রয়োজন, সেটা দেখে ক্লিয়ার করে নাও। আজকের ভিডিওতে যে বইটার কথা বলবো সেটা ভীষণ ভালো বই, খুব সুন্দর একটা বই। আমার কাছে রিভিউ ইউনিট চলে এসছে টিচারের পক্ষ থেকে, সেটা হচ্ছে ওরিয়েন্টালের বই, অনুজ বরণ সরকার স্যারের বই, খুব সুন্দর একটা বই। এই ভিডিওতে এই বইয়ের পেজ খুলে তোমাদেরকে দেখাবো যে কোন কোনগুলো ইম্পর্টেন্ট, বইয়ের দাম কত, বইটি কোথা থেকে পাবে। তোমরা আর দেরি না করে অবশ্যই বইটা কিনে নিতে পারো। এই বইটার পরে পরবর্তীকালে যে কোনো বই আমার কাছে আসলেই তোমাদের সামনে অবশ্যই সেই রিভিউ তুলে ধরবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখে নাও।
এই হচ্ছে বই অনুজবরণ স্যারের সরকারের লেখা, ঠিক আছে। নতুন প্রশ্ন কাঠামো মডেল সেট দেওয়া রয়েছে Oriental Book Company Private Limited. এটা হচ্ছে ফ্রন্ট পেজের ডিজাইন, খুবই সুন্দর। চলে আসি ব্যাক পেজটা একবার দেখিয়ে দিই, ঠিক আছে। অন্যান্য বইগুলো অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা আচ্ছা এখানে আমরা উল্টাই, এখানে লেখকের নাম রয়েছে, দাম দেখো তিনশো তিরিশ টাকা, এর ওপর তোমরা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে। এখানে প্রথমে চলে আসি, প্রথমে কি রয়েছে বইটাতে? প্রথমে রয়েছে দেখো সিলেবাস সম্পর্কে সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা এই বইতেই সিলেবাসটাও পেয়ে যাচ্ছ এবং প্রশ্ন কাঠামো কেমন আসতে পারে সেই প্রশ্ন কাঠামো কিন্তু দেওয়া রয়েছে বইটিতে। বইটা যদি পেজ উল্টায় দেখো, এখানে রয়েছে সূচিপত্র দেওয়া রয়েছে কোন পেজে কি আছে। এবং দেখো আমরা দেখতে পাচ্ছি তোমাদের এই যেহেতু এই সেমিস্টারে বড় প্রশ্ন হবে সে কারণে দেখতে দেখতে পেয়েছো ডিটেলসে দেওয়া রয়েছে সুন্দরভাবে, প্রত্যেকটা টপিক খুব ডিটেলসে দেওয়া রয়েছে ছবি সহ, ঠিক আছে। খুব সুন্দরভাবে ছবি, হাতে আঁকা ছবির মতো একদম তোমরা ছবি আঁকতে পারবে। এখানে দেখো ডিটেলসে মোটামুটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ প্রত্যেকটা টপিক। দেখো এখানে ডিটেলসে পেয়ে যাচ্ছ। আমরা পেজ উল্টাতে থাকছি, তোমরা একবার করে চোখ বুলিয়ে নাও, তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ঠিক আছে। এই বইটি তোমরা যদি নিতে চাও যে কোনো লোকাল দোকানে তোমরা খোঁজ নাও, অবশ্যই বইটি তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর দেরি না করে বইটি অবশ্যই কিনে নাও। একই সঙ্গে দেখিয়ে দিই তোমাদেরকে যে এই বইটিতে দেখো অনুশীলনী রয়েছে, তোমাদের প্র্যাকটিসের সুবিধা হবে। পার্থক্য থেকে শুরু করে প্রত্যেকটা টপিক ম্যাপ সহ দেওয়া রয়েছে, ডায়াগ্রাম দেওয়া রয়েছে, বইটিতে কমতির কিচ্ছু নেই, ঠিক আছে। খুব সুন্দর, আমি পড়েও দেখেছি এবং এই স্যারের লেখা বই অলরেডি আমি আগে অনেক পড়েছি, তোমাদের সামনে অনেক রিভিউ পরবর্তীকালে দিয়েছি, আগেও দিয়েছি, ঠিক আছে। তো তোমরা এই বইটা অবশ্যই কালেকশানের মধ্যে রাখতেই পারো। শেষে নোটসের উপরে একটা রয়েছে। আচ্ছা এখানে দেখো নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, কিছু নমুনা প্রশ্নগুলো তোমাদের প্র্যাকটিস করতে অনেকটা কাজে লাগবে।
এখানে অনুশীলনী রয়েছে। যাই হোক, খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের এই বইটা তোমাদের অনেকটা গাইড করবে। তোমরা অবশ্যই বইটা কিনে নাও এবং পড়াশোনা শুরু করো। বইটার আর একটা জিনিস হচ্ছে ফ্রন্ট পেজ, মানে ফ্রন্ট সাইজটাও কিন্তু খুব সুন্দর, পড়তেও কোনো সমস্যা হচ্ছে না, ঠিকঠাকই আছে। বইটার পেজ সংখ্যা দেখিয়ে দিই একটু, অনেকেই পেজ সংখ্যা জিজ্ঞাসা করো। দেখো পেজ সংখ্যা প্রায় তিনশো বত্রিশ তেত্রিশ ধরতে পারো, ঠিক আছে, তিনশো বত্রিশ চৌত্রিশ, ঠিক আছে, এই হচ্ছে পেজ সংখ্যা। এবং বইয়ের থিকনেস, এটা বাইন্ডিং খুব সুন্দর। বইটা অন্তত তোমরা অবশ্যই নিতে পারো। দাম তো দেখিয়ে দিলাম, তিনশো তিরিশ টাকা দাম রয়েছে, তার উপর অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট তো পেয়েই যাবে। তো এই হচ্ছে ওরিয়েন্টালের বই, দারুণ বই। পরবর্তীকালে যখন রিভিউ ইউনিট আমার কাছে আসবে সেটা অবশ্যই তুলে ধরবো। তো এই বইটা তোমরা এখন নিয়ে পড়াশোনা শুরু করতে পারো। ধন্যবাদ।